Hello guys, welcome back to my new video. Guys, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো, তো আমি ভালো আছি। তো দেখতে পাচ্ছ গাইজ, আজকে খেলতেছিলাম র্যাঙ্ক গেম। তো অনেকদিন পর মানে গার্লফ্রেন্ডের সাথে র্যাঙ্ক গেম খেলছি, তো তাই জন্য। তো এখানে একটা প্লেয়ারকে মারার ট্রাই করলাম, তো এখান থেকে মানে আমার গার্লফ্রেন্ড আমার একটা কিল চুরি করে দিয়েছে। তো এটা কোনো ব্যাপার না। দেখি গাইজ, ওই দেখো বান্দাটা এখান থেকে ভাগছে গাইজ, মতলব কোথায় যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো তাড়াতাড়ি করে নিচের দিকে চলে গেলাম, দেখি কি হয়। তো ওখান থেকে মানে আমার কাছে আছে AK আর N94, দেখি কি করা যায়। উপর দিকে আগে উপরে চলে যাই, কারণ লুট বক্সটা লুটে আসি। এই দেখো নেমে গেলাম, লুট বক্স লুটলাম না গাইস। তো এখান থেকে লুট উট করে এখানে ভাবলাম ওই সাইডের দিকে চলে যাই, কারণ ওই সাইডের দিকে চলে যাই ভাবলাম। এখানে আসার পরে গাইস মানে কি খেলবো গাইস, মতলব আগের লাখান গেম খেলতে ভালো লাগে না গাইস। তোমরা জানো আগের ওল্ড মানে free fire নেই। তো তোমরা যারা যারা ওল্ড প্লেয়ার আছো, তোমরা কোথায় আছো, তোমরা মানে একটা কমেন্ট করবেন গাইস, যারা ওল্ড প্লেয়ার আছো। তো এখান থেকে মানে কয়েন ক্রিয়েট করলাম, দেখি গাইস। এখান থেকে গাইস মানে মতলব একটা 4x কিনে নিলাম। 4x কিনে গাইস এখানে যাচ্ছি। এই দেখো মতলব এখানে লোকেশন পেয়েছি, মানে এটার নাম কি, সুপার ম্যাজিক লোকেশন পেয়েছি। এই দেখো আমার গার্লফ্রেন্ডকে নক করে দিয়েছে। তো আমার গার্লফ্রেন্ড বলছে ইমোট দেখাচ্ছে, তো ইমোট দেখালে কি গাইস আমি কি মানে উড়ে এসে মারে দেবো কি, মানে ইমোট দেখাচ্ছে তো কি হয়েছে দেখি গাইস কি হয়। আর তোমরা লাইক সাবস্ক্রাইব করে দেবেন গাইস। তো যাই গার্লফ্রেন্ডকে রিভাইভ করে দিয়ে আসি, কারণ যদি ওকে রিভাইভ করি না তাহলে ও খেলতে পারবে না, ও মরে যাবে, তো মাইনাস লাগে যাবে। তো এখান থেকে কিন্তু ওকে রিভাইভ করে দিলাম। তো কিন্তু ল্যান্ড হচ্ছে, আস্তে আস্তে ল্যান্ড হচ্ছে গাইস, কারণ ওকে রিভাইভ করে দিয়েছি এখান থেকে। দেখি গাইস এখানে স্কার 3 চিপ আছে আমার কাছে, আর এটার নাম কি মানে N94, আর 22টা এলাইফ আছে গাইস, মানে একটাই কিল করতে পারেনি। তো এখানে এসে মানে আমার গার্লফ্রেন্ড ভাবছে এটা লুটবে, তো আমি কিন্তু এখানে মানে ওর সাথে পাহারা দিচ্ছিলাম, কারণ ও বলছে এখান থেকে যাব না, কারণ ওকে কাভার দিচ্ছি। তো ওকে যেন কোথায় থেকে মারছে, তো আমি ভাবলাম এখানে চলে আসো চলে আসো। তারপরে বললাম আরে আসবে না, বলছে লাস্ট লুট, মতলব এটা লুটে এসে চলে আসবে। এই দেখো আমাকে মানে একে ম্যাক্স দিয়ে মারছে গাইস, বুঝতেই পারছো একে ম্যাক্স মতলব কোন প্লেয়ারটা হতে পারে, মানে একে ফুল ম্যাচ, মানে দুগুলি মেরেছে আমাকে মারে দিত। তো এখান থেকে দেখতেই পাচ্ছ উপরে বান্দা আছে, তো ও কিন্তু চলে এসেছে। তো ভাবলাম এদিকে চলে যাই, কারণ ও চলে এসেছে গাইস, দেখি কি হয়।
এখান থেকে চলে যাই। আর তোমরা যারা যারা নতুন হয়ে থাকো লাইক সাবস্ক্রাইব করে দিবেন গাইস, কারণ একটা লাইক সাবস্ক্রাইব আমাকে মানে ভিডিও বানাতে মোটিভেট করে। আর দেখতেই পাচ্ছ এখানে মানে আরেকটা প্লেয়ার আসছিল, তো ওকে কিন্তু আমি মানে ফুল মেরে দিয়েছি। তো এখানে ফার্স্ট বনি মানে একটা কিল করেছি গাইস, বুঝতেই পারছো, মানে ফুল ফার্স্ট ম্যাচের মধ্যে একটা কিল করেছি। দেখি গাইস কি হয়, আরও কিল করতে পারে কি না, দেখি গাইস আরও কিল করতে পারে কি না। তো এখানে আসার পরে গাইস এখানে দেখতে পাচ্ছ মানে আমার গার্লফ্রেন্ড মানে ড্রপ আরেকটা লুটতে মানে বসে গেছে। তো আমি ওই দেখো মানে আমি ভাবলাম এখানে মানে ড্রপ লুট। তো গাইস এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাই, মানে আমি র্যাঙ্ক খেলছিলাম আজকে, তো আমি জানি না মানে র্যাঙ্কের মধ্যে এসব এসেছে। এই দেখো মানে হেলিকপ্টার এসেছে, ড্রোন হবে, কারণ এটা নিজে নিজেই মানে তুমি চালাতে পারো। তো এটা এসেছে, আমি গার্লফ্রেন্ডের মানে চিরাতে এখানে ঢুকে গেলাম। তো এখানে কিন্তু থেকে ড্রপ সব লুটে এখান থেকে চলে যাব। তো জোনও আসছে, আর ড্রোনটা মতলব মানে এটা ড্রোন মানে নিজে উঠতেই পারবে এরকম ড্রোন। তো এরকম ড্রোন মানে আমি দেখিনি কোনোদিন গেমে, গেমিং মানে চলে এসেছে। তো খুবই ভালো কথা বা খুবই দুঃখের কথা। এই দেখো একটা বান্দাকে দেখতে পেলাম, তো এখানে কিন্তু ওই প্লেয়ারটাকে নক করে দিয়েছি, ওর টিমমেট ছিল গাইস। তো আমি কিন্তু ওই প্লেয়ারটার এই দেখো এখানে ওর টিমমেট গেছে, তো আবার রিভাইভ করার জন্য এখানে চলে যাচ্ছে। এই দেখো রিভাইভ করার জন্য ফুল ড্যামেজ ছিল, তো কিলটা কিন্তু আমি পেলাম না গাইস, দেখি কি হয়, কিলটা পেলাম কি না তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। এই দেখো গুলাল মেরে দিয়েছে, এই দেখো রিভাইভ করে দিয়েছে গাইস, রিভাইভ করে দিয়েছে। তো আর কি মানে এখানে তো একটা কিল করতে পারি, এখানে মানে একটা রিভাইভ হয়ে গেছে। এই দেখো এখানে একটা কিল করেছে গাইস। তো দেখতেই পারলে দুটো প্লেয়ার মানে ফুল ড্যামেজ ছিল বা একটা নক ছিল। তো এখানে কিন্তু আমার গার্লফ্রেন্ডকে কিন্তু নক করে দিয়েছে। তো আরেকটা প্লেয়ার ছিল, এখানে তিনটা কিল করে দিয়েছি। তিনটা কিল করে দেওয়ার পরে আমি যাচ্ছি আমার গার্লফ্রেন্ডকে রিভাইভ করার জন্য। তো আরেকটা প্লেয়ার দেখতে পেলাম, এই দেখো ওই প্লেয়ারটাকে মেরে দিলাম। তো গাইজ এখানে মানে ওই প্লেয়ারটাকে মারার পরে গাইজ আমাকে মানে পিছন দিকে বান্দা মারছে, বা আমি জোনে ফেসে গেছি গাইজ। তো জোনে মানে অনেক হেলথ কাটছে গাইজ, তো হেলথ মানে বেরোতে দিচ্ছে না। এই দেখো অনেক হেলথ কাটছে গাইজ, একটুকের জন্য জোন।